হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা, এটা ইউজিপি হবে, হ্যাঁ, 4 ইয়ার ইউজিপি, এটা পিপি হয়ে গেছে ভুলবশত। তো 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের জন্য আজকে MDC Constitution law থেকে 100% কমন লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই বলছিলে যে স্যার আমাদের জন্য কনস্টিটিউশনাল ল সাজেশনটা একটু দিয়ে দিন। তো তোমাদের কথা ভেবে কিন্তু আমরা এই সাজেশনটা নিয়ে এসেছি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, সরি, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। এবং অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবা তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস পুরো ফিফথ সেমিস্টারের কোর্স ফি, এবং থার্ড সেমিস্টারের কোর্স ফিও কিন্তু আমাদের 1199। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের দেখো কনস্টিটিউশনাল লতে আমার মনে হচ্ছে মেবি 10-এর প্রশ্ন আসবে, 6-এর প্রশ্ন আসবে, 3-এর আসবে এবং এমসিকিউ মেবি 10টা আসবে। যদি এটা পলিটিক্যাল সায়েন্সের একটা বিষয়, সেহেতু আমরা যদি এই প্যাটার্নটা ধরি, এই প্যাটার্নে একটা প্রশ্ন হতে পারে। আমি আবারও বলছি, I am not sure, but হতে পারে। কেননা তোমাদের যেহেতু কনস্টিটিউশনাল ল এর উপরে কোনো কোশ্চেন প্যাটার্ন দেয়নি, সেহেতু কিন্তু আমি জাস্ট এটা একটা ধারণা করে বলছি। দেখো কি বলছে, সংবিধান কি, সংবিধানের অর্থ এবং সংজ্ঞা দিয়ে এর একটি প্রাথমিক ধারণা দাও। নেক্সট, ভারতীয় সংবিধানের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংবিধানের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, লিখিত ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্য কি উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট, লিখিত সংবিধান কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে অলিখিত সংবিধান কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, নাগরিকত্ব কি, ভারতীয় নাগরিকত্ব অর্জনের বিভিন্ন পদ্ধতিগুলি কি কি, প্রতিটি পদ্ধতি সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট, ভারতীয় নাগরিকত্ব বাতিলের বিভিন্ন পদ্ধতিগুলি কি কি বিস্তারিত আলোচনা করো। নাগরিকত্ব আইন 1955 ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর মূল বৈশিষ্ট্যগুলি কি কি, এই আইন কিভাবে নাগরিকত্ব সম্পর্কিত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। নেক্সট কোশ্চেন, দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ বলতে কি বোঝো। নেক্সট, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল বলতে কি বোঝায়। এগুলো ছোট প্রশ্নের জন্য 3 অথবা 6-এর জন্য আসবে, এগুলো 3 অথবা 6, very very important. Okay, next, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করো। নেক্সট, তুমি কি মনে করো প্রস্তাবনা ভারতীয় সংবিধানের একটি অবিচ্ছেদ্য অংশ, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। নেক্সট, ভারতীয় নাগরিকতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ নম্বর 12 বা আর্টিকেল নম্বর 12 অনুযায়ী রাষ্ট্র বা স্টেটের সংজ্ঞা দাও। এই সংজ্ঞার আওতায় কোন কোন কর্তৃপক্ষ বা সংস্থাগুলি অন্তর্ভুক্ত হয়। নেক্সট রয়েছে বিচার বিভাগীয় পর্যালোচনা বা বিচার বিভাগীয় সক্রিয়তা বলতে কি বোঝায়। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 13 বা আর্টিকেল নম্বর 13 এর গুরুত্ব ব্যাখ্যা করো। নেক্সট, প্রাক সাংবিধানিক আইন এবং সংবিধান পরবর্তী আইনের উপর বিচার বিভাগীয় পর্যালোচনার প্রভাব বিস্তার করো।
এটা পড়তে হবে না, ছেড়ে দাও, ঠিক আছে। ডক্ট্রিন অফ কোলাবোরাল লেজিসলেশন, এটা জাস্ট খালি ডক্ট্রিন অফ কোলারেবল লেজিসলেশন, এটা খালি জাস্ট একটা টিকা টাইপের করে 2 বা 3-এর জন্য পড়ে যেতে পারো। ওকে, নেক্সট ভারতীয় সংবিধান আর্টিকেল নাম্বার 14 ভালো করে পড়বে, সমতার অধিকার যেখানে বলেছে রাইট টু ইকুয়ালিটি। নেক্সট স্বাধীনতার অধিকার রাইট টু ফ্রিডম, ধর্মের অধিকার ফ্রিডম টু রিলিজিয়ন, মৌলিক অধিকার ও রাষ্ট্রের নির্দেশমূলক নীতিগুলির মধ্যে সম্পর্ক বা পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাষ্ট্রের নির্দেশমূলক নীতি বা ডিপিএসপি, যেটাকে আমরা directive principles of state policy বলে থাকি, বলতে কি বোঝায়, very very important questions. Next মৌলিক কর্তব্য মানে ফান্ডামেন্টাল ডিউটিজ। নেক্সট মৌলিক অধিকার, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি এবং মৌলিক কর্তব্য, এই তিনটি স্তম্ভ কিভাবে ভারতীয় সংবিধানের আদর্শ ও উদ্দেশ্য পূরণে সম্মিলিতভাবে কাজ করে। তো এই কয়েকটা প্রশ্ন পড়লেই তোমাদের হয়ে যাবে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তোমরা তার নোটিফিকেশন পেতে পারো। এরপরে তোমাদের আরো দুটো পরীক্ষা বাকি এমডিসির পরে, সরি তিনটা Major এর হলো, একটা তোমাদের হলো মাইনরের পেপার, এবং আজ এরপরের দিন এমডিসি পরীক্ষা, তোমাদের বাকি থাকবে এইসি। এইসির আমরা একেবারে 100% কমন সাজেশন তোমাদের নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, এবং আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে এটাকে সেভ করে রাখো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.